হলো ফাতেমা তার জীবন দিল, এত কিছু করলো, অথচ অথচ এই দেওয়ানবাগি কতগুলো কুটীর্তি করলো। আবার মায়ানমার সম্পর্কে শুনছেন, দেওয়ানবাগি কয় আমি আল্লাহর সাথে কথা বললাম, দেখছেন আল্লাহ খুব চিন্তিত, আল্লাহ নাকি খুব চিন্তিত। মায়ানমার সম্পর্কে প্রশ্ন করলো আল্লাহকে, আল্লাহ কিছুই বলছে। আমি গেলাম, যা করলাম, আল্লাহ মায়ানমার সম্পর্কে কিছু জানতে চায়, আল্লাহ খুব চিন্তিত। হযরতে মুসা পয়গম্বর আল্লাহকে দেখতে চাইছিল, আল্লাহকে দেখতে না পাইয়া নূরের তাজাল্লিতে পুরা ছাই হয়ে গেছে। অথচ এত কথা। সম্মানিত সুধী, কথা বলতে চাই, আল্লাহর ঘর মসজিদ, আল্লাহ আছে, তার ঘর থাকবে কিয়ামত পর্যন্ত। বাংলাদেশে যতগুলো মসজিদ আছে, আল্লাহর এই পৃথিবীতে আর কোন রাষ্ট্রে এত মসজিদ নাই। কথা বলেন ঠিক কিনা? মুসা পয়গম্বর তিনি তুর পাহাড়ে যেতেন আল্লাহর সাথে কথা বলার জন্য। আল্লাহর এক বান্দা ডাক দিয়ে কয়, পয়গম্বর আমি তো আল্লাহর রাস্তায় দান করতে করতে ফকির হয়ে গেছি, আমার কয় টাকা আল্লাহ কবুল করছে আমি জানতে চাই। মুসা পয়গম্বর কয়, আবার কি কথা? তুর পাহাড়ে যা আল্লাহকে ডাক দিক, আল্লাহ তোমার এক বান্দা জিজ্ঞাসা করলো কয় টাকা কবুল করছো? আল্লাহ কয় কিচ্ছু কবুল করি নাই, এক টাকা কবুল করছি। কন মারহাবা। মুসা নবী কয়, এই তোমার এক টাকা কবুল হয়েছে, আমার এক টাকা এনে দাও। আমার বন্ধুরা আমার, হযরতে মুসা পয়গম্বর আল্লাহকে ডাক দিয়ে কয়, আল্লাহ তোমার বান্দার এক টাকাই তোমার ফেরত দেওয়া লাগবে। আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরাইল, জান্নাতের মাঝখান থেকে একটা কাগজের টুকরা টাকা নিয়ে এসে তুমি মুসা নবীর হাতে দাও। জিবরাইল আমিন কাগজের একটা টাকা নিয়ে এসে মুসা পয়গম্বরের হাতে দিয়ে বললেন, ও মুসা, এই শোনো, এই টাকা দিয়ে আমার বান্দা কিছু কিনতে পারবে না, টাকার ওজনে কিনতে হবে। বন্ধুরা আমার, হযরত মুসা পয়গম্বর যখন হযরত মুসা পয়গম্বর যখন এই টাকাটা নিয়ে আসলেন, আল্লাহর বান্দাকে দিলেন। আর মুসা পয়গম্বর ডাক দিয়ে কয়, শোনো, এই টাকা দিয়ে কোনো কিছু কেনা যাবে না, টাকার ওজনে কিনতে হবে, টাকার ওজনে কিনতে হবে। কিন্তু আল্লাহর বান্দা আবার গরিব হয়ে গেছে, দান করতে করতে ফকির। অনেকদিন পরে বাসার মধ্যে মেহমান আসছে, গেস্ট আসছে, এখন কি করবে? আল্লাহর বান্দা ওই আল্লাহ পাকের কবিলাতের একটা টাকা নিয়ে এবার মদিনার বাজারে রওনা হয়েছে। কোন জায়গা? মাজেদ ভাই পাঁচশো টাকা, আল্লাহ কবুল করবেন, আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত মুসা পয়গম্বরের জামানায় ওই ব্যক্তি এক টাকা নিয়ে মদিনার বাজারে গেছে। যা একটা গোশতের দোকানে যা কয়, ও কসাই বন্ধু, আমার একটা টাকার ওজনে যতটুকু গোশত হয় আমাকে দাও। কসাইয়ের বেটা মুসমুসকে হাসি আর ডাক দিয়ে কয়, অনেক টাকার মালিক ছিলা, কোটি কোটি টাকার মালিক ছিলা, তোমাকে আমি কিছু গোশত ফিরিয়ে দিচ্ছি, তোমার মেহমান নিয়ে খাও। আল্লাহর বান্দা ডাক দিয়ে কয়, না না, আমার টাকার ওজনে যা হয় তাই আমাকে দিয়ে দাও।
আর আমার বন্ধুরা আমার, আল্লাহর বান্দা ডাক দিয়ে কয়, টাকার ওজনে যা হয় আমাকে দিয়ে দাও। কষার বেটা মুসকি মুসকি হাসে, কয় টাকার ওজন আর কি হবে। এবার পাল্লার এক পাশে আল্লাহ পাকের কবুলাতের টাকা উঠাইছে, এদিকে এক টুকরা গোশত উঠাইছে। ভাইরা আমার, টাকার ওজন বেশি, টাকার ওজন বেশি। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর বান্দা কবুলাতের টাকাটা যখন এবার এক টুকরা গোশতের কাছে এক পোয়া গোশত উঠায় দিছে, এবার হাফ কেজি এক কেজি উঠায় দিছে, কিন্তু টাকার ওজন বেশি। এভাবে দিতে দিতে বলেন কিতাবের লেখক লেখে, মদিনার বাজারে চল্লিশটা গোশতের দোকান ছিল, চল্লিশটা গোশতের দোকান এক পাল্লায় দিয়েছে, গোশতগুলো এক পাল্লায়, আর আল্লাহ পাকের কবুলাতের টাকা এক পাল্লায়, কিন্তু আল্লাহ পাকের কবুলাতের টাকার ওজন বেশি। আল্লাহর বান্দা চিন্তায় পড়ে গেলেন। এবার লোকেরা ডাক দিয়ে কয়, ও তুমি তোমার টাকা তুমি নিয়ে যাও। আল্লাহর বান্দা টাকা ধরে না, যদি টাকা ধরি তাহলে যদি আবার ডাইবা যায় নাকি, যে ওজনের ওজন। আমার কিতাবের লেখক লেখে, আল্লাহর বান্দা টাকা ধরে না। এবার অনেক লোক সমাগম, অনেক লোক হয়েছে। এই ইতিমধ্যে ওই পথের মাঝখান দিয়ে যাচ্ছেন হযরতে মুসা পয়গম্বর। কে যাচ্ছেন? মুসা নবী ডাক দেখো না তো লোককে। এবার ফাঁক করে দেখে পাল্লার এক পাশে সেই টাকা আর এক পাশে এতগুলো গোস্ত, কিন্তু টাকার ওজন বেশি। মুসা পয়গম্বর ডরে ঠেলাই যাবেন নেছে। আল্লাহর বান্দা ডাক দিয়ে কয়, কই যাও? মুসা পয়গম্বর ডাক দিয়ে কয়, লুকাই লুকাই পালাই। কয় সম্ভব না, তোমার টাকা তুমি নিয়ে যাও। পয়গম্বর ডাক দিয়ে কয়, টাকা তো আমি চাই নাই, তুমি চাইছো বিধায় আমি এনে দিছি, তোমার টাকা তুমি নাও। আল্লাহর বান্দার টাকা নেয়, ভয় পায় যদি ওজনে ডাবিয়ে যায় পড়ে যায় তাহলে শেষ হয়ে যাবে। এবার আল্লাহর বান্দা টাকাটা লইয়া বাড়ির দিকে যায়, বাড়ির বাড়ির মধ্যে উঠানের মধ্যে দাঁড়াইয়া এবার বিবিকে ডাক দিয়ে কয়, বিবি রে বাড়া বাড়া বাড়া। বিবি ঘরের মাঝখান থেকে বাড়াছে, কি হয়েছে প্রাণের স্বামী আমার? ডাক দিয়ে কয়, দেখ এই যে টাকার ওজন। এবার বিবি ডাক দিয়ে কয়, ঘরের ভিতরে আসে, কয় সম্ভব না। বলে কি জন্য? এই টাকার যে ওজন, ঘরের মধ্যে গেলে ডাইবা যাবো। আমার বন্ধুরা আমার, আল্লাহর বান্দা ডাক দিয়ে কয় যাওয়া যাবে না, বাইরে দাঁড়িয়ে আছে, সুন্দর করে দাঁড়িয়ে আছে। এবার তার বিবি এসে কয়, টাকাটা আমি দেখি। কয় ধরিস না, মরলে আমি মরি কিন্তু তুই মরিস না। চিন্তা কি? এবার আল্লাহর বান্দি ডাক দিয়ে কয়, আল্লাহর বান্দা তুমি টাকা চেয়েছো, এই জন্য টাকা দিয়েছে। এবার আল্লাহর বান্দি বললেন, এই টাকাটা আল্লাহর জমিনের মধ্যে পড়ে রেখে সেজদায় পড়ে মাওলার কাছে কাঁদো, মাওলা যদি কবুল করে তাইলে সিন হবে। বন্ধুরা আমার, এবার যখন সামনে রেখে সেজদায় পড়ে মাওলার দরবারে কাঁদে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বাইকুরানি দিয়ে জান্নাতের টাকা আল্লাহ জান্নাতের মধ্যে নিয়ে গেছে। আমার বন্ধুরা আমার, বলতেছিলাম আল্লাহ রাস্তায় যদি এক টাকা দান করেন, ওই টাকা যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায় তাহলে এক টাকা একটা পাল্লাই রাখবেন, অল পৃথিবী এক পাল্লাই রাখবেন, কিন্তু আল্লাহ পাকের কবুলাতের টাকার ওজন বেশি হবে।